বাংলাদেশে Dj Arun নামে স্কুল?
স্কুল লাইভে বলছে,
এ তো ভাবার বিষয়।
আচ্ছা, লাইভে বলছে, তুমি বলছো না?
আমি কেন বলবো?
আচ্ছা আচ্ছা,
আমাকে প্রমাণ ছাড়া আমি বলি না। তো এটুকু আমি বলতে পারি, বিভৎস ভাইরাল নেট দুনিয়ার বেতাজ বাদশা। হালকা করে বলি, আজ আমি উপস্থিত আছি মায়াপুর, মায়াপুরে আছি, সবাই দেখতে থাকো মায়াপুরে Dj Arun কি করছে। দাদা দুবাই থেকে দেখছি, ওকে। সৌমদীপ শাহ দুবাই থেকে দেখছো তুমি, দুবাইয়ে ভালো করে বসে থাকো, আমার ভিডিও পরপর আসবে, তুমি দেখতে থাকো একদম।
ঠিক আছে, নেট পাচ্ছে না। আমার মোবাইল।
অ্যাকচুয়ালি হ্যালো রাহুল পাল, হ্যাঁ হাই বলো। পরোটা না, পরোটা না, ডিজে অরুণের ক্রেজ, ডিজে অরুণের ক্রেজই আলাদা। হ্যাঁ অবশ্যই গেছিলাম তো, হ্যাঁ অবশ্যই। তুমি জানো না অক্ষয় কুমারের ওখানে গেছিলাম, ওই জন্য দেখোনি না একুশ তারিখ আমাকে পাওনি খুঁজে। মুম্বাইয়ে ছিলাম একুশ তারিখ, পরপর আসছে, দেখতে থাকবে, ভিডিও পরপর আসবে, নিশ্চিন্ত থাকো। ভিডিও করতে দেয়নি, ওখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়াগুলো মেনে চলতে হবে, আর ঠিক টাইম মতো, ঠিক টাইম মতো ভিডিও ছাড়া হবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ভাই এই কি বলছিস ভাই, তোর নাম আমি বলবো না, বাট তুই যে কমেন্টটা করেছিস তো অ্যাকচুয়ালি এইসব ভিডিওগুলো অ্যাকচুয়ালি লাইভ থেকে ভিডিও যেটুকু হয়
বাংলাদেশে Dj Arun নামে স্কুল?
স্কুল লাইভে বলছে,
এ তো ভাবার বিষয়।
আচ্ছা, লাইভে বলছে, তুমি বলছো না?
আমি কেন বলবো?
আচ্ছা আচ্ছা,
আমাকে প্রমাণ ছাড়া আমি বলি না। তো এটুকু আমি বলতে পারি, বিভৎস ভাইরাল নেট দুনিয়ার বেতাজ বাদশা। হালকা করে বলি, আজ আমি উপস্থিত আছি মায়াপুর, মায়াপুরে আছি, সবাই দেখতে থাকো মায়াপুরে Dj Arun কি করছে। দাদা দুবাই থেকে দেখছি, ওকে। সৌমদীপ শাহ দুবাই থেকে দেখছো তুমি, দুবাইয়ে ভালো করে বসে থাকো, আমার ভিডিও পরপর আসবে, তুমি দেখতে থাকো একদম।
ঠিক আছে, নেট পাচ্ছে না। আমার মোবাইল।
অ্যাকচুয়ালি হ্যালো রাহুল পাল, হ্যাঁ হাই বলো। পরোটা না, পরোটা না, ডিজে অরুণের ক্রেজ, ডিজে অরুণের ক্রেজই আলাদা। হ্যাঁ অবশ্যই গেছিলাম তো, হ্যাঁ অবশ্যই। তুমি জানো না অক্ষয় কুমারের ওখানে গেছিলাম, ওই জন্য দেখোনি না।